হাই এভরিওয়ান, Unique Sunanda তে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ফিফটিন জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে একটি ইউটিউবের তরফ থেকে একটা নতুন আপডেট এসেছে, যেখানে কিছু রুলসের কথা বলেছে, কিছু চেঞ্জেস এসেছে, যেটা ফলো করলে তোমার চ্যানেল এগিয়ে যাবে, আর যেটা তুমি ফলো করতে না পারো রুলসগুলো, তো চ্যানেল মনিটাইজেশন পাবে না। তো এক্ষেত্রে আমরা যারা নতুন ইউটিউবার আছি তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও, আমার এই ভিডিও। তো আমি এই ভিডিওর মাধ্যমে জানাতে চাইছি যে আমাদের ভয় পাওয়ার মতো কিচ্ছু নেই। কি কি ফলো করলে আমরাই বরঞ্চ আরো এগিয়ে যাব, সেই কথাগুলি আজকে আমার ভিডিওতে আমি জানাচ্ছি খুব সংক্ষেপে। দেখো, প্রথম কথাই আমি বলবো যে প্রথম যে রুলসটা এসেছে যে আম ইউটিউব বারবার করে মেনশন করে দিয়েছে কোনো ইনঅথেন্টিক ভিডিও দেওয়া যাবে না। এটাকে ওরা তিনটে ভাগে ভাগ করেছে। ফার্স্ট হলো, কিছু মানুষ মনিটাইজেশনের জন্য এআই দিয়ে অনেকগুলো করে ঝটপট করে ভিডিও বানিয়ে সেটাকে আপলোড করে দিয়ে মনিটাইজেশন পেয়ে গেছে বা পাবে বলে তাদের লক্ষ্য স্থির করেছে। সেটা এখন আর পসিবল নয়। এআই দিয়ে কোনো রকমভাবে ভিডিও বানিয়ে বা ভয়েস ওভার দিয়ে তুমি তোমার চ্যানেলকে আর এগিয়ে নিয়ে যেতে পারবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথা, পুরনো ভিডিও, একই ভিডিও বানিয়েছি, যদি আমাদের কুকিং চ্যানেল থাকে সেই একই ভিডিও একই রেসিপি একটু কেটে একটু এদিক ওদিক করে হালকা চেঞ্জেসের মাধ্যমে যদি একদিন দুদিন তিন দিন কিছুদিন পর পরই আমরা যদি একই ভিডিও কন্টিনিউ দিতে পারি থাকি, তাহলে সেক্ষেত্রে আমাদের মনিটাইজেশনের রাস্তা আমরা হারাবো। তো এই দুটো জিনিস খুব মাথায় রাখতে হবে। কোনো স্লাইড শো করে তুমি তোমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। কিছু ফটোজ সবকটা পরপর লাগিয়ে একটা মিউজিকের মাধ্যমে যদি দিয়ে আমরা চাই যে একটা ভিডিও তৈরি করলাম তিন মিনিটের আবো, তাহলে সেই ভিডিও দিয়ে আমরা আর মনিটাইজেশন পাবো না। ফার্স্ট তিনটে রুলস আমি বলতে পারি যে এইসব ভিডিওর মধ্যে তো মানুষের ক্রিয়েশন তো কিছু থাকছে না, নিজস্ব ভয়েস ওভার নেই, নিজস্ব কথা নেই, তো এইগুলো দিয়ে সরাসরি বলছে যে ইনকাম করা যাবে না।
সর্বোপরি।
তো এই পার্টিকুলার this videos থেকে আমাদের ইনকামের পথ বন্ধ। তাহলে কোনো যদি ভিডিও আমরা নিজেরা, ধরো একটা রেসিপি, যেরকম যে কোনো রেসিপি যদি নিজস্ব টেকনিকে নিজস্ব ভয়েস ওভার দিয়ে আমি চালাই, তো আমাদের কিন্তু ভিউজ অনেক বেড়ে যাবে। এক্ষেত্রে একটা সুখবর হয়েছে, যে নিজস্ব কন্টেন্ট, নিজস্ব ভয়েস দিয়ে আমরা যদি রিপ্রেজেন্ট করি, তো এক্ষেত্রে আমাদের যাদের পঞ্চাশ, পঁচাত্তর, একশো, পাঁচশো ভিউজ, হাজার ভিউজ হয়, তাদের চ্যানেল আরো এগিয়ে যাওয়ার সুযোগ পেল। যারা নিজস্ব রিয়্যাক্ট ভিডিও করো, সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, তোমরা নিজস্ব অ্যানালিসিস রাখতে পারো, নিজস্ব চিন্তা ভাবনা রেখে যদি একটু ভিডিওটাকে নিজস্ব টাচ রেখে করতে পারো, সেটাও খুব সুন্দরভাবে এগিয়ে যাবে। অ্যাকচুয়ালি ইউটিউব যেটা চাইছে মানুষের টাচ, আমরা কিভাবে নিজস্ব ক্রিয়েটিভিটিটাকে আরো সুন্দরভাবে রাখতে পারি। তো যত আমাদের ক্রিয়েটিভিটি বাড়বে, সিম্পল জিনিসকে যত আমরা সুন্দরভাবে সরল জিনিসকে উপস্থাপন করব, তত কিন্তু আমরা এগিয়ে যাব। বয়স সতর্কতা নিয়ে যে ইনফরমেশনটা এসেছে যে লাইভ স্ট্রিম যারা করে থাকো তারা, তোমরা সিক্সটিন প্লাস যারা তারা করতে পারবে। অ্যাকচুয়ালি লাইভ স্ট্রিম করতে গেলে সিক্সটিন প্লাস হতে হবে, সিক্সটিনের নিচে যারা তারা তোমরা করতে পারবে না একা। তাই জন্য বয়সটাকে এক্ষেত্রে মাথায় রাখবে। এটা কিন্তু টোয়েন্টি সেকেন্ড জুলাই থেকে অ্যাপ্লাই হবে। তাহলে আমাদের ভয়ের কিচ্ছু নেই। ইউটিউব শুধু চাইছে এআই দিয়ে বানানো ভিডিও বন্ধ হোক, মানুষের ক্রিয়েটিভিটি বাড়ুক, আর অন্যের ভিডিও, রিইউজড ভিডিও বা অন্যের ভিডিও কেটে একটু পাল্টে সেটাকে নিজের চ্যানেলে দিয়ে এইগুলো যাতে আর না হোক। তো ইউটিউবের অনুসারে গাইডলাইন মেনে তোমরা নিজস্বতাটাকে বজায় রেখে যদি ভিডিও করো, তো একদিন না একদিন আমি, তুমি, সকলে আমরা অনেকটা দূরে এগিয়ে যাব সাকসেসের দিকে। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো এতটুকু, বাই বাই।